আমি ৩টি খেজুরের গাছের কথা বলতেছিলাম, শেষ পর্যন্ত সংক্ষেপেই বলি, এই সালমান ফার্সিকে আজাদ করার জন্য বিশ্বনবী তদন্ত একটি কমিটি গঠন করলেন, যার মধ্যে ছিলেন হযরত আবু বকর, হযরত উমর এবং হযরত আলী। তিনজনকে পাঠাইলেন, যাও তার মনিবকে জিজ্ঞেস করো তাকে আজাদ করতে কি নিবে। এক নম্বর শর্ত হলো আজাদ করে নিতে চাইলে 6 আউটিয়া স্বর্ণ দিতে হবে। এক আউটিয়া সমান 1 কেজি কম সামথিং, 6 আউটিয়া 6 কেজি কিছু কমও বেশি। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই পরিমাণ তাতে তো মনে হয় এক আউটে স্বর্ণ হবে না। আল্লাহর রাসূল বললেন, যাও যাও, তুমি স্বর্ণ কারের কাছে চলে যাও। নিয়ে চলে আসছে। তার মনিব বলছেন, নিয়ে আসছো? বলে হ্যাঁ, দাও। দিয়ে দিয়েছে, হাতের মধ্যে নিয়েছে। বলে যেই পরিমাণ দিয়েছো ওজন তো তেমন হবে না, তাই নাকি? বলে হ্যাঁ। বলে স্বর্ণ কাছের কাছে চলে যাই। চলে আসছে, পাল্লাই দিয়েছে, এক আউটিয়ার পাথর দেয়, ওঠে না। 2 3 4 5 6টা দিয়েছে, কেবল নাড়া দিয়েছে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাত দিয়েছেন যিনি, তিনি কে? রসুল নিজে। রসুল নিজে যেখানে হাত দিয়েছেন, রহমতের হাত যেখানে লেগেছে, আল্লাহ পাক বরকত দিয়েছেন। 1 কেজি হয় না, আল্লাহর রসুলের হাতের বদৌলতে আল্লাহ তাআলা 6 আউটিয়ে বানিয়ে দিয়েছেন। খেজুরের গাছ লাগাও, লাগাচ্ছেন। বিশ্বনবী বলেছেন আমি নিজে লাগাবো। বিশ্বনবী নিজে হাতে রোপণ করছেন, বছর না যেতে ফল এসেছে। আপনারা দেখেছেন এখন কিছু পেয়ারার গাছ পাওয়া যায়, ছোট্ট ছোট পেয়ারার গাছ, এত বড় বড় পেয়ারা ধরে থাকে। আপনি লাগাইছেন, লাগানোর আগেই গাছের মধ্যে ফল এসে গেছে। আছে না? হ্যাঁ, আমের গাছ কিনছেন, ফল ধরা গাছ পাওয়া যায় না? কথা বলে না। লিচু ফল ধরা সব লিচুর গাছ পাওয়া যায় না? আর আল্লাহ তাআলার পেয়ারা হাবিব বললেন, তোমরা দাও, আমি নিজে হাতে লাগাবো। রহমাতাল লিল আলামিন লাগিয়েছেন। আর ওই বাগান আজকের দিনেও, আজ থেকে 1500 বছর আগে যেমন ছিল, সালমান ফার্সির বাগান, যারা হজ করতে গিয়েছেন, উমরা করতে গিয়েছেন, দেখেছেন, আজও ওই রকমই আছে। এটা কার বরকত? এটা আমার আপনার রসুলের হাতের বদৌলত। আল্লাহু আকবার। হাই দিনী ভাই, ৩টি খেজুরের গাছের কথা বললাম, আর রসুলের 3টি স্টেশন মনে কি আছে? প্রথম নাম্বার বিশ্বনবীর স্টেশন হলো ইয়াসরিব। কিসের জন্য? মেরাজের ক্ষেত্রে। মেরাজের ক্ষেত্রে প্রথম স্টেশন হলো ইয়াসরিব, যেটা মদিনা। 2 নম্বর হলো জাবালে তুর, জাবালে মুকাব্বর। 3 নম্বর স্টেশন হলো ঈসা পয়গম্বর যেখানে জন্মগ্রহণ করলেন। এবার আসেন, ঈসা আলাইহিস সালাম ভূমিষ্ঠ হয়েছেন কখন? মরা খেজুরের গাছ জিন্দা হয়েছে যখন। জোরে বলেন আল্লাহু আকবার। যখন জিন্দা হয়ে গেছে, মা মারিয়াম তাকিয়ে আছেন অপলক দৃষ্টিতে যে মরা গাছ কিভাবে সম্ভব? মালিক আল্লাহ তো ইচ্ছা করলে সব পারে। কথা বলে না, পারে? আমরা কি করি? আমরা তো কিছুদিন ধৈর্য ধরতে ধরতে যখন দেখি একেবারেই বাচ্চা কাচ্চা হচ্ছে না, তখন বড় মহিলা বক্তা এসে বলে, ও বোন, বলে কি? বলে অমুক পীর সাহেবের ওখানে গেছে, অমুকের 30 বছর হয় বিয়ে হয়েছে, বাচ্চা হয় না, হুজুরের উঠে গেছে আর বাচ্চা হয়ে গেছে। কি করার? বলে তুইও যা, অথবা মহাস্থান যা, অথবা শাহজালালের মাজারে যা, এ কর সে কর। আপনাদের পায়ে হাত দিয়ে একটি কথা বলি, যেনারা শায়িত আছেন মাজারে, তারা দিতে পারে না, তারা নিতে পারে। কথা বলেন না কেন? শাহজালাল ইয়ামিন রহমাতুল্লাহি আলাইহি সিলেটে শায়িত আছেন। তখন শাসন করত গৌর গোবিন্দ। হিন্দুরা তারা মুশরিক ছিল, পূজা ছিল, শিরিক ছিল, মাথা নত করত, তাদের প্রতিমার কাছে যেত। এটাকে দূর করার জন্য শাহজালালকে আল্লাহ পাঠিয়েছেন ইয়ামিন থেকে বাংলাদেশে। উনি আসছেন শিরিক দূর করার জন্য, আর আপনি যাচ্ছেন তার কাছে শিরিক করার জন্য। প্রিয় ভাই, একজন ফকির সায়েল মিসকিন, একটা মসজিদ নির্মাণ হচ্ছে না, টাকা চায় না, অথচ মাজারে গিয়ে হাজার হাজার টাকা দেয়, ঠিক না? আসলে মাজারে পীর সাহেবকে এই সিজনে আপেল আঙ্গুর খাবে? পীর সাহেব যে কবরে শায়িত আছে, মাঝে মধ্যে মুরিদদেরকে বলে না, এতদিন হয়ে গেল আজ পর্যন্ত আপেল আঙ্গুর কিছুই দিলি না, এরকম কেউ বলে? তাহলে এই শিরিক, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, জোরালো আপনাকে বলে গেলাম, আপনার জীবনে সারাটা জীবন আমল এই পরিমাণ করেছেন, উহুদ পাহাড় পরিমাণ, কিন্তু লাস্টে এসে আপনার আমলের মধ্যে ছোট্ট একটা শিরিক যুক্ত হয়েছে। আল্লাহ কোরআনে বলেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, এই ছোট্ট শিরিক আপনার সারাটা জীবনের অর্জনকৃত সওয়াবগুলো ধ্বংস করার জন্য যথেষ্ট। এজন্য ঈসা আলাইহিস সালাম ভূমিষ্ঠ হয়েছেন। মনে কাছে আপনাদের? এতটুকু বলে শেষ করছি। ঈসা আলাইহিস সালাম ভূমিষ্ঠ হয়েছেন, পৃথিবীতে এসেছেন। তখন মানুষ বললেন, সম্মানিত দিনী ভাই, যখন সবাই বললেন মরিয়ম, তাকান, মরিয়ম সন্তানটা পাইছে কোথায়? আমি এর সঙ্গে তিরমিজি শরীফের একটা হাদিস আপনাকে বলি। আমি মরিয়মকে রাখলাম সন্তানের বিষয়, মানুষ প্রশ্ন করতেছে মরিয়মকে সন্তানটা পাইছে কোথায়? তিরমিজি শরীফের একটা হাদিস বলি, এর সঙ্গে খুব ভালো একটা শিক্ষা আছে। কোন হাদিস শরীফের কথা বললাম? তিরমিজি শরীফ। হযরত জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে আলেম না, গায়রে আলেম, খুব বুজুর্গ একজন মানুষ। চোখের মিটি ফেলে এই পরিমাণও ইবাদত ছাড়া বেহুদার সময় নষ্ট করে না। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এত বুজুর্গ। বাড়িতে যখন থাকতেছেন চোখের মধ্যে ঘুম আসে, স্ত্রী সন্তান পরিবারের অত্যাচারে ইবাদত করতে পারে না, যার কারণে পার্শ্বে একটা জায়গার মধ্যে ছোট্ট একটা কুঠুরি করলেন প্রতিবেশী একটা মহল্লায়, চতুর্দিকে জঙ্গল, তার পাশে ছোট্ট একটা কুঠুরি করিয়া ইবাদত করেন। মা, এ পৃথিবীতে সবচাইতে একজন মধুর নাম হচ্ছে মা। মা, মার চাইতে বড় দামি ভালো মধুর নাম পৃথিবী তার একটাও হতে পারে না। প্রিয় ভাই, আল্লাহর কোরআন আমার সামনে, আমার মা দুনিয়াতে বেঁচে আছেন, আপনাদের অনেকের মা আছেন, অনেকের মা নেই, বাবা নেই, কবরে চলে গেছেন, ঠিক কিনা ভাই? যার মা আছে তার পায়ে হাত দিয়ে বলি রে ভাই, আল্লাহর জান্নাত তোমার ঘরের মধ্যে অবস্থান করছে, আল্লাহর জান্নাত তোমার ঘরের মধ্যে অবস্থান করতেছে। খবরদার খবরদার, এই জান্নাতের সঙ্গে বেয়াদবি করো না। আমি ছোট্ট একটা কথা আপনাকে বলি, তারপরে জুরাইজের কথাই আপনাকে বলি, তারপরে মরিয়মের কথা আপনাকে বলি। প্রিয় ভাই, 21 সালের 31শে ডিসেম্বর আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম। কুড়িগ্রাম থেকে আসার পথে কালাই উপজেলা হাসপাতালের সামনে আপনাদের দুপচাঁচিয়ার ড্রাইভার, নাম তার কামরান, তার বাড়ি গয়াবান্দাতে, সিনিয়র একজন ড্রাইভার, এলাকার মানুষ অনেকে চিনতে পারেন। ও গাড়ি চালাচ্ছিল, আমি শোয়া অবস্থায় আমার গাড়ি এসে চলন্ত অবস্থায় তার চোখে ঘুম, ট্রাকের মধ্যে চলে গেল। যখন চলে গেছে, অ্যাক্সিডেন্টের কবলে আমার সেন্সলেস, গাড়ি ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, আমার জ্ঞান নাই। ডাক্তার সাহেব ইনজেকশন পুশ করার পর আমার জ্ঞানটা ফিরেছে, মুখমণ্ডলগুলো থেপড়া লেগে গেছে, মাথার মধ্যে ছয় ছয়টি করে সেলাই আছে। যখন একটু জ্ঞান ফিরেছে তখন টাইম বাজে আনুমানিক 3:30 থেকে 4টা। ঠিক ওই সময় আমার মোবাইল দেখি বেজে উঠেছে, তখন আমার সেন্স ফিরে আসছে, রক্তাক্ত শরীর, তাকিয়ে দেখি আমার মার নামে লেখা আছে মা। আমার মায়ের ফোনটা বেজে উঠছে, আমি কানে ধরেছি।
আমার মা আমারে ডেকে বলে, বেটা তোর কি হয়েছে? বলে কেন? বলে 2টার পর থেকে আমার চোখে কোনো ঘুম নাই, এখন পর্যন্ত কারো কাছে ফোন দেই নাই। আল্লাহর কোরআন সাক্ষী তোমারে বলি রে যুবক, মা টেলিফোনের তার ছাড়া ফোন করা ছাড়া মা বুঝতে পেরেছেন আমার কলিজার ধন বড় কষ্টের মধ্যে আছে। হযরত জুরাইজ তার মা পার্শ্বে বাড়িতে অবস্থান, নিজ বাড়িতে অবস্থান করে, কলিজার টুকরা সন্তান কুটুরি জায়গার মধ্যে অবস্থান করে। একদিন চলে গেছেন, যাবার পর ডেকে বলে, বেটা জুরাইজ, সলাতি ওয়া উম্মি, সলাতি ওয়া উম্মি। জুরাইজ ওই রাত্রিতে আল্লাহর ইবাদতের জন্য নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছে। মা দরজার মধ্যে ঠক ঠক করে ডাকতেছে ডাকতেছে। দ্বিতীয় দিন চলে গেছে, নামাজের মধ্যে দাঁড়ানো, যার কারণে মার ডাকে সাড়া দেয় নাই। তৃতীয় দিন সন্তানের খবর নিবার জন্য মা চলে গেছে। 3 নাম্বার দিন নামাজের মধ্যে দাঁড়ানো। এবার বাহির থেকে বললেন, বেটা বড় কষ্ট করে তোরে বড় করেছি, নিজে না খেয়ে তোরে লালন পালন করেছি রে বাপ। বেটা তিন তিন দিন আসলাম, তুই আমার সঙ্গে কথা বললি না। মা তো জানে না সন্তান কি করে, সন্তান সেখানে নামাজ পড়ছে, আল্লাহর দাসত্ব করছে, আল্লাহর প্রেমের মধ্যে ডুব দিয়েছে, কিন্তু মা বোঝে নাই। বদদোয়া দিয়ে বললেন, আল্লাহ আমার সন্তান আমার সঙ্গে কথা বলে নাই, আমি বেজার হয়েছি মালিক, আমার সন্তানের মৃত্যু যেন বেশ্যার মুখ দেখে তার মৃত্যু হয়। বেশ্যা চরিত্রহীনা একজন মহিলার চেহারা দেখে যেন তার মৃত্যু হয়, এমন বদদোয়া করেছেন। গভীর মনোযোগ। হযরত জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মাস পরে ওই এলাকার মধ্যে একটা মহিলা সন্তান প্রসব করেছেন। দেখেন, ওই সন্তান যখন প্রসব করেছেন সবাই জিজ্ঞেস করলেন, এই মহিলা, এই বাচ্চার বাবার পরিচয় কি? এক সেকেন্ড দেরি করে নাই, মুখ থেকে বের করেছেন, ওই জুরাইজ আমার সঙ্গে জেনা করে সন্তান জন্ম দিয়েছে। হযরত জুরাইজ জীবনে কোনোদিন মহিলাকে দেখে নাই, জেনা করা তো দূরের কথা। আবার সবাই বললেন, তুমি সত্য করে বলো, সে তো আমাদের সবচাইতে বড় একজন আল্লাহর ওলি। বলে না, সে আল্লাহর ওলি নয়। শেষ পর্যন্ত হযরত জুরাইজ তত্ত্ব নিলেন, দেখি কোথায় কি হয়েছে। খবর নিয়ে দেখে তার মা তার জন্য বদদোয়া করেছে। বদদোয়ার ফলে বদদোয়া করতে দেরি, কবুল হতে দেরি হয় নাই। কারণ হলো, আপনি খেয়াল করুন প্রিয় ভাই, আপনি নামাজ পড়েছেন, মা ডাকতেছেন, নামাজ যদি নফল হয়, নামাজ যদি কি হয়, কথা বলে না, নামাজ যদি নফল হয়, মা ডেকেছে, নামাজ ছেড়ে দেন।
কথা বলে না। মা ডাক দিয়েছেন, আপনি নফল নামাজ পড়ছেন, নামাজ ছেড়ে দেন, মার ডাকে সাড়া দেন, আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় ভাই, এরপর যখন কিছুদিন চলে যায়, সকল মানুষ আক্রমণ করে তার খানকাগুলো ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিল। এরপর সকলকে বললেন, শোনো, আমি আমার মার কাছ থেকে ক্ষমা নিয়েছি। আল্লাহু আকবার। চলো চলো চলো, এই বাচ্চাটার কাছ থেকে আমি তোমাদেরকে জবানবন্দি দিতে চাই। বাচ্চার কাছে চলে আসছেন, এসে বললেন, বেটা, আল্লাহ তাআলার কাছে তুমি পুত এবং পবিত্র, যদি অপবিত্র হয় তোমার মা, কিন্তু সন্তানের কোনো দোষ নাই। আল্লাহু আকবার, সন্তানের কোনো দোষ নাই। বাবা, আমি তোমাকে প্রশ্ন করছি। এদিকে মরিয়ম তার সন্তান প্রসব করেছেন। সকল মানুষ বললেন, মরিয়ম, সন্তান পাইলে কোথায় জবাব দাও, জবাব চাই, জবাব চাই, বিবাহ হয় নাই, তুমি সন্তান দিলে কেমনে জবাব দাও? আল্লাহ তাআলা বললেন, মরিয়ম, আপনি জাতিকে বলিয়ে দেন, আগামী মঙ্গলবারের দিন সকলে যেন এক জায়গায় সমবেত হয়, ওই জায়গার মধ্যে এই ছোট্ট বাচ্চা জাতির সামনে তার আসল পরিচয়ের ব্যাপারে জাতির সামনে ভাষণ প্রদান করবে। আল্লাহু আকবার। বলে দেন, ঘোষণা করে দেন, আগামী মঙ্গলবার দিন, মঙ্গলবার দিন সকলকে ঘোষণা দেওয়া হলো, আগামী মঙ্গলবার দিন আমার এই নবজাতক শিশু সে তার আসল পরিচয় তোমাদের সামনে উন্মুক্ত করবে, চলে আসো। আমার দেশে যখন আজকেও সম্ভবত মিজানুর রহমান সাহেবের বয়ান হচ্ছে, আজকেও যখন লক্ষ লক্ষ মানুষ জামায়াত হচ্ছে, মানুষ শত শত মাইল দূর থেকে খরচ করে তাফসীর মাহফিলে যায়, কারণ একটাই, তারা জীবনের গুনাহটা মাফ করে নিতে চায়, ইমানের ব্যাটারিতে চার্জ দিতে চায়, জীবনের ভুল থেকে সংশোধন হয়ে তারা জান্নাতের পথগুলো তারা খুঁজে পেতে চায়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই, যখন এই ঘোষণা দেওয়া হলো, সব মানুষ সমবেত হলো। কিন্তু খেয়াল করবেন, আমাদের এখানে মাহফিলে আমার যতটুকু স্মরণে পড়ছে, আমার যতটুকু ধারণা, আমার থিম, আপনারা সবাই ইসলামের মুহাব্বতেই এসেছেন, সে যেই দলেরই হোক না কেন। এক শ্রেণীর মানুষ আছেন, তারা আসেন হুজুরদের ভুল ধরার জন্য, আছে না? এর আগে আমরা দেখেছি হুজুরেরা আমার মতো মানুষও যখন দেখেছে শামীম ওসমানী, চলবে না, এ ওয়াজ চলবে না, কারণ এ আওয়ামী লীগ দেখলি ওর গা জ্বলে, আওয়ামী বিদ্বেষী ওয়াজ করে, চলবে না। অনেক পোস্টারে দেখা গেছে নেতার নাম না থাকলে মাহফিল হয়নি। এদিকে কি এরকম ছিল? ছিল না ভাই? ছিল।
মরিয়মের সন্তানের বিষয় যখন ছোট্ট বাচ্চা নিয়ে চলে আসছে, বিদ্বেষীরা সবাই চলে আসছেন, অট্ট হাসিতে ফেটে পড়েছেন যে এতটুকু নবজাতক বাচ্চা, এটা একটু ফেলে দেন তো, বাচ্চাটা কথা বলবে কেমনে?
সন্তানের বিষয় যখন ছোট্ট বাচ্চা নিয়ে চলে আসছে, বিদ্বেষীরা সবাই চলে আসছেন, অট্ট হাসিতে ফেটে পড়েছেন যে এতটুকু নবজাতক বাচ্চা, কথা বলবে কেমনে?
মেনে নেওয়ার মতো নয়, অপেক্ষা করছে তা কেন?
মেনে নেওয়ার মতো নয়, অপেক্ষা করছে তা কেন?
আর আল্লাহ তাআলা খেলছেন, খেলা হবে।
আর আল্লাহ তাআলা খেলছেন, খেলা হবে।
কি হবে?
কি হবে?
এটা তো কমন ডায়লগ, একটু বলেন না কি হবে?
এটা ডায়লগ, একটু বলেন না, কি হবে?
কার ডায়লগ
কার ডায়লগ
আছে কোথায়?
আছে কোথায়?
ফখরুল জায়গা দিবানি?
ফখরুল জায়গা দিবানি?
এগুলো ডায়লগ আমরা বহু শুনছি, খেলার কথা বহু শুনছি।
এগুলো ডায়লগ আমরা বহু শুনছি, খেলার কথা বহু শুনছি।
এখন যখন খেলার জন্য মাঠ তৈয়ার হয়ে গেল, প্লেয়ার রেডি হলো, তখন ওপেন হার্ট সার্জারি করে এই মরা প্লেয়ার পালায়া চলে গেল।
এখন যখন খেলার জন্য মাঠ তৈয়ার হয়ে গেল, প্লেয়ার রেডি হলো, তখন ওপেন হার্ট সার্জারি করে এই মরা প্লেয়ার পালায়া চলে গেল।
কথা বলে না, জোরে বলেন না কেন?
জোরে বলেন না কেন?
এ কারণেই হামবড়াই দাম্ভিকতা দেখাতে নেই।
এ কারণে হামবড়াই দেখাতে নেই।
আল্লাহ তাআলা কোনোদিন কখনোই দাম্ভিকতাকারীর দিকে কোনোদিন নেক নজরে তাকাবেন না।
আল্লাহ তাআলা কোনোদিন কখনোই দাম্ভিকতাকারীর দিকে কোনোদিন নেক নজরে তাকাবেন না।
সহিহ বুখারীর বর্ণনা।
সহিহ বুখারীর বর্ণনা।
বয়সকালে যারা মুরব্বী আছেন, বয়সকালে যারা জেনার চিন্তা নিয়ে কোন নারীর দিকে তাকান, সহিহ বুখারীর বর্ণনা, তার দিকেও আল্লাহর রহমতের দৃষ্টিতে একবার দেখবেন না।
বয়সকালে যারা মুরব্বী আছেন, বয়সকালে যারা জেনার চিন্তা নিয়ে কোন নারীর দিকে তাকান, সহিহ বুখারীর বর্ণনা, তার দিকেও আল্লাহর রহমতের দৃষ্টিতে একবার দেখবেন।
অনেক মানুষ আছে, বাবা বয়সে মানুষ, অযথাই খারাপ নজর দিয়ে মানুষের দিকে তাকাতে কি করে?
অনেক মানুষ আছে, বাবা বয়সে মানুষ, অযথাই খারাপ নজর দিয়ে মানুষের দিকে তাকাতে কি করে?
এটা আমি জানি না, আপনি জানবেন।
এটা আমি জানি না, আপনি জানবেন।
আমার দোষটা আমি জানবো, কথা বলে না।
আমার দোষটা আমি জানবো, কথা বলে না।
আমার দোষ আপনি জানবেন না, আমি জানবো।
আমার দোষ আপনি জানবেন না, আমি জানবো।
এজন্য নেক নজরে যদি যান তাকান, নেক নজরে তাকাবেন।
এজন্য নেক নজরে যদি যান তাকান, নেক নজরে তাকান।
আর যদি বুড়া হয়ে গেছেন, খাইসিয়ত পাল্টেনি, আগে এক নাম্বার ছিলেন, এখনো একেবারে প্লাস হয়ে গেছেন।
আর যদি বুড়া হয়ে গেছেন, খাইসিয়ত পাল্টেনি, আগে এক নাম্বার ছিলেন, এখনো একেবারে প্লাস হয়ে গেছে।
কারণ ওই যে একটা প্রবাদ আছে, কয়লার নাকি ধুলে যায় না ময়লা, এরকম হয়ে গেছে।
কারণ ওই যে একটা প্রবাদ আছে, কয়লার নাকি ধুলে যায় না ময়লা, এরকম হয়ে গেছে।
আপনার দিকে নেক নজরে আল্লাহ তাকাবে না।
আপনার দিকে নেক নজরে আল্লাহ তাকাবে না।
আসল মূল কথাই যায়, যখন সব উপস্থিত,
আসল মূল কথাই যায়, যখন সব উপস্থিত,
আল্লাহ তাআলা বললেন, মরিয়ম, আপনার সন্তানকে আমি পারমিশন দিয়েছি, ও জাতির উদ্দেশ্যে ঐতিহাসিক ভাষণ দিবে, এরা শুনবে, আপনার সম্মান আমি আল্লাহ বৃদ্ধি করাইয়া দেব।
আল্লাহ তাআলা বললেন, মরিয়ম, আপনার সন্তানকে আমি পারমিশন দিয়েছি, ও জাতির উদ্দেশ্যে ঐতিহাসিক ভাষণ দিবে, এরা শুনবে, আপনার সম্মান আমি আল্লাহ বৃদ্ধি করাইয়া দেব।
চিৎকার মেরবেন আল্লাহু আকবার।
চিৎকার করে আল্লাহু আকবার।
আপনারা জানেন, একটা উদাহরণ দিয়ে শেষ করি।
আপনারা জানেন, একটা উদাহরণ দিয়ে শেষ করি।
আমার বাংলাদেশে একজন ব্যক্তি,
আমার বাংলাদেশে একজন ব্যক্তি
আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি, বাইতুল্লাহিল হারামের সৌদি সরকারের আমন্ত্রণে রাষ্ট্রীয় অতিথি হয়ে হারামের মধ্যে প্রবেশ করার অনুমোদন ইজাজত পেয়েছিলেন বাংলাদেশের ইতিহাসে একজন ব্যক্তি, তার নাম সাঈদী।
আল্লামা সাঈদী রহমাতুল্লাহি আলাইহি বাইতুল্লাহিল হারামের সৌদি সরকারের আমন্ত্রণে রাষ্ট্রীয় অতিথি হয়ে হারামের মধ্যে প্রবেশ করার অনুমোদন ইজাজত পেয়েছিলেন বাংলাদেশের ইতিহাসে একজন ব্যক্তি, তার নাম সাঈদী।
প্রিয় দিনী ভাই, এই মানুষটাকে যখন বারবার অপবাদ দিয়ে জেলে বন্দী করা হলো, তার এক নম্বর সাক্ষী ছিলেন সুখরঞ্জন বালি।
প্রিয় দিনী ভাই, এই মানুষটাকে যখন বারবার অপবাদ দিয়ে জেলে বন্দী করা হলো, তার এক নম্বর সাক্ষী ছিলেন সুখরঞ্জন বালি।
আপনারা কি নাম শুনেছেন?
আপনারা কি নাম শুনেছেন?
সুখরঞ্জন বালি।
সুখরঞ্জন বালি।
এই ভদ্রলোককে নিয়ে যাওয়া হলো সাক্ষীর জন্য।
এই ভদ্রলোককে নিয়ে যাওয়া হলো সাক্ষীর জন্য।
সে বলল, আমি মিথ্যা সাক্ষী দিব না, সে একজন ভালো মানুষ।
সে বলল, আমি মিথ্যা সাক্ষী দিব না, সে একজন ভালো মানুষ।
সরকার বেকায়দায় পড়ে গেল, সেখান থেকে চোখ বেঁধে ইন্ডিয়াতে ফেলে দিয়ে আসলো।
বেকায়দায় পড়ে গেল, সেখান থেকে চোখ ইন্ডিয়াতে ফেলে দিয়ে আসলো।
6 বছর পর সে বের হলো।
6 বছর পর সে বের হলো।
পিরোজপুরেই তার বাড়ি, সাইদি সাহেবের নিজ এলাকায় বাড়ি।
পিরোজপুরেই তার বাড়ি, সাইদি সাহেবের নিজ এলাকায় বাড়ি।
যেদিন সাইদি সাহেবকে পরিকল্পিতভাবে হত্যা করা হলো,
যেদিন সাইদি সাহেবকে পরিকল্পিতভাবে হত্যা করা হলো,
জানাজার পরে সাংবাদিকরা সাহসিকতার পরিচয় দিয়ে সুখরঞ্জনকে প্রশ্ন করলেন, আপনি বলুন, সাইদি তো মারা গেছে, তখন তো আমরা বলতে পারিনি ভয়ে যে স্বৈরাচার তাকে পুশ করে হত্যা করেছে।
জানাজার পরে সাংবাদিকরা সাহসিকতার পরিচয় দিয়ে সুখরঞ্জনকে প্রশ্ন করলেন, আপনি বলুন, সাইদি তো মারা গেছে, তখন তো আমরা বলতে পারিনি ভয়ে স্বৈরাচার তাকে পুশ করে হত্যা করেছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমরা কি বলতে পেরেছি?
আমরা কি বলতে পেরেছি?
শুধু ঠোঁট কামড়াইছি, দাঁতের উপর দাঁত দিয়ে চুপ করেছিলাম, মহাসত্য কথা আমরা বলতে পারি নাই।
ঠোঁট কামড়াইছি, দাঁতের উপর দাঁত দিয়ে চুপ করেছিলাম, আমরা বলতে পারি নাই।
কথা বলে না।
কথা বলেন।
গ্রামের আপনার সাথে একটা চামুচা যে পেশাব করে পানি নাই না, এর দাপটের সম্মানে মানুষ বাড়িতে থাকতে পারে না।
গ্রামের আপনার সাথে একটা চামচা পানি নাই না, সম্মানে মানুষ বাড়িতে থাকতে পারে।
সুখরঞ্জন বালিকে প্রশ্ন করা হলো, সে জবাব দিলেন, আমি হিন্দু, সাইদের ব্যাপারে আমার বক্তব্য হচ্ছে, এনার শাসন আমলে 2 টার্ম এমপি ছিলেন, ওনার জন্মের পর থেকে আমি চিনি, সে যুদ্ধ অপরাধী নয়।
সুখরঞ্জন প্রশ্ন করা হলো, সে জবাব দিলেন, আমি হিন্দু, সাইদের ব্যাপারে আমার বক্তব্য হচ্ছে, এনার শাসন আমলে 2 টার্ম এমপি ছিলেন, ওনার জন্মের পর থেকে আমি চিনি, যুদ্ধ অপরাধী নয়।
এটা আল্লাহু আকবার বলতে ইচ্ছে করলো না?
আল্লাহু আকবার দিচ্ছে।
বলে কখন?
বলে কখন?
জি বলতেছে যখন সে মারা গেছে তখন।
বলতেছে যখন সে মারা গেছে তখন।
মরিয়মের ওপর অত্যাচার শুরু হলো, আল্লাহ তাআলা ঈসা পয়গম্বরের জবান খুলে দিলেন।
মরিয়মের উপর অত্যাচার শুরু হলো, আল্লাহ তাআলা ঈসা পয়গম্বরের জবান খুলে দিলেন।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মানুষের যত অপবাদ দেওয়ার দেওয়া শেষ, এবার সন্তান বলছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা।
মানুষের যত অপবাদ দেওয়ার দেওয়া শেষ, এবার সন্তান বলছেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হ্যাঁ উপস্থিত জনসকল, আপনারা আমার মাকে অপবাদ দিচ্ছেন, আমার মা জেনা করেছেন, আমার মা অন্যায় করেছেন, ব্যভিচার করেছেন।
হে উপস্থিত জনসকল, আপনারা আমার মাকে অপবাদ দিচ্ছেন, আমার মা জেনা করেছেন, আমার মা অন্যায় করেছেন, ব্যভিচার করেছেন।
শোনো, আমার মালিক আমাকে নবী করে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন।
শোনো, আমার মালিক আমাকে নবী করে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন।
আল্লাহু আকবার। এজন্য ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আমরা যারা ঈমান আনবো আমরা বলবো আমার রব, আমার রব
এজন্য ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আমরা যারা ঈমান আনবো আমরা বলবো আমার রব, আমার রব।
রব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল, এর উপর ইস্তেকামাত থাকতে হবে, অনল অবিচল থাকতে হবে। আমার রব আল্লাহ, আমি না ইনসাফের উপর আছি, আমার যতটুকু দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছেন সেই মোতাবেক জীবন যাপন করব। ব্যক্তি, সমাজ, দেশ, জাতি কারো কাছে, জালেমের কাছে, অন্যায়ের কাছে মাথা নত করব। ইস্তেকামাত যদি আমরা থাকতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করবেন, জীবনের গুনাহ মাফ করে দেবেন। ভয়ের কোনো কারণ নাই, চিন্তারও কোনো কারণ নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই, সংক্ষিপ্তভাবে ফুল 1.5 ঘন্টা আপনাদের খেদমতে যতটুকু আলোচনা করেছি, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের আয়োজন বাথুই পশ্চিম পাড়া গ্রামবাসী আপনারা করেছেন, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা যেন এই জান্নাতের বাগানের ব্যবস্থা করেছেন, সকলকে যেন জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। যারা বাহিরে আছেন আর দেরি না করে ভেতরে চলে আসেন ইনশাআল্লাহ। আমরা দোয়া করে দিব। আমি এক্ষুনি আপনাদের সামনে দোয়া করে বিদায় চাচ্ছি। কথায় কষ্ট পেয়ে থাকলে যদি হক কথা হয় তাহলে আমরা সংশোধন হব, আর যদি ভুলবশত কোনো কথা আমার বের হয়ে যায় তাহলে আচ্ছা ঠিক আছে। সম্মানিত দিনী ভাই, কর্তৃপক্ষ যেন হতাশ না হয় যে আয়োজন করেছেন আপনাদের জন্যই প্যান্ডেল, তারপরে পোস্টারিং এবং তাবারকের ব্যবস্থা করেছেন, টাকার প্রয়োজন ছিল, আপনারা যতটুকু দিয়েছেন বিনয়ের সাথে কর্তৃপক্ষ আপনাদের কাছে একটু অনুরোধ করেছেন যে আপনারা অবশ্যই একটু মেহেরবানি করে সর্বশেষ আপনারা কিছু মাহফিলের জন্য দিবেন।